আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমার intermittent fasting plus my weightlossjourney still continuing. তো সেটার মধ্যেই আমি বের হয়েছি আমার পরিবারকে নিয়ে একটু ডিনার করতে, because ওই দিন ছিল আমার জন্মদিন। কাজ থেকে এসে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি। শাড়ি ব্লাউজ আমি সকালবেলায় ফিক্স করে রেখে গিয়েছিলাম যে এইটাই আমি পরবো। আর ব্যাগটা দেখুন ম্যাচ হয়নি, কারণ হাতে একদম সময় ছিল না। এই ব্যাগটা নিয়ে আমি কাজে যাই, আর পার্টি ব্যাগের তো অভাব নেই। ভেবেছিলাম যে সন্ধেবেলা এসে এই ব্যাগের সব জিনিস একটা পার্টি ব্যাগে ভরবো, কিন্তু আমার আর ধৈর্য কুলে নেই, কারণ I was really really tired. Quickly খুবই হালকা পাতলা মেকআপ করেছি। মেকআপ বলতে ইয়ে আছে না, কনসিলার দিয়ে একটু টাচ আপ করে নিয়েছি, হালকা লিপস্টিক, আইশ্যাডো দিইনি ঠিকঠাক মতো। এনিওয়ে, এখানে আমার হাবি আমাকে ফিল্মিং করছেন, ওনার অনেক ধৈর্য মাশাল্লাহ। ওনাকে ক্যামেরা ধরিয়ে দিলে উনি কন্টিনিউয়াস ফিল্মিং করতে থাকেন। আর যদি বাচ্চাদের বলি আমাকে একটু রেকর্ড করো, বড় জোর দশ সেকেন্ড ফিল্মিং করবে, তারপরে ক্যামেরা হাতে দিয়ে বলবে নাও হয়ে গেছে। কেমন লাগে বলুন তো? বাচ্চারা বুঝতেই চায় না যে আমাদের ইউটিউবারদের অনেক ফুটেজ দরকার হয়, তারপর সে না আমরা সেগুলো এডিট করে ঠিকঠাক করি, তাই না? আচ্ছা, এখন আমি একটু অভিনয় করব। সেটা হচ্ছে আমার বাচ্চারা আমার জন্য কার্ড এনেছে, আগেই দিয়েছিল, পরে আমি বললাম যে আচ্ছা আমি একটু মেনু দেখার ভান করব, তারপরে তোমরা আমাকে কার্ডটা দিবে, তারপরে আমি খুব অবাক হওয়ার ভান করব। আমার মেয়ে এত সুন্দর করে কিছু কথা লিখেছে যে কি বলবো। আর ছেলেটা শুধু লিখতে পারে যে মা I love you because you cook food for us, এর চেয়ে বেশি ও কোনোদিন লিখতেও পারেনি। যদিও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু এখনও সেই একই জিনিস যে তুমি আমাদের জন্য সুন্দর করে খাবার দাবার রান্না করে, এই জন্য তোমাকে অনেক ভালোবাসি। আর দেখুন আমার হাজব্যান্ড কি করছেন, আমাকে রেকর্ড করবেন কি, উনি আশেপাশের সিনারি তুলতে শুরু করেছেন। ওনার হাতে ক্যামেরা ধরিয়ে দিলেই হলো, উনি জাস্ট সব কিছু রেকর্ড করতে থাকেন। হ্যাঁ, লাস্টের দিকে কি লিখেছে দেখুন, ডে বাই ডে নাকি আমি অনেক ইয়াঙ্গার হয়ে যাচ্ছি। আর হব না, chia seeds, flax seeds, intermittent fasting, এগুলাই তো এটার জন্য দায়ী। তো যারা বয়স হওয়ার আগে বুড়িয়ে যাচ্ছেন তারা তাড়াতাড়ি করে শুরু করুন আমার মতো। And this is the cake I ordered, half chocolate half vanilla. বাচ্চারা তো কেক ছাড়া মানবেই না। আমি এখন এগুলো খুব একটা খাইটাই না, খেতে ভালো লাগে না। So I had just one slice honestly. আচ্ছা, ডিনারে যাওয়ার আগে আমি তো ইন্টারমিটেন্ট ফাস্টিং করেই যাচ্ছিলাম। তো বিকেল পাঁচটার সময় আমি এই খাবারগুলো খেয়েছি। এখানে পালং শাক হবে রসুনের বড় বড় কোয়া দিয়ে, আর নিচে কিন্তু মিক্স বুট আছে, জাস্ট বয়েল করা মিক্স বুট এই যে। আর খেয়েছি একটা আস্ত অ্যাভাকাডো, আর সাথে কিছু কিউকাম্বারও অ্যাড করেছিলাম। আগের দিন যেহেতু আমার ইন্টারমিটেন্ট ফাস্টিং চলছিল, তাই আমাকে এই খাবারগুলো পাঁচটা থেকে ছটার মধ্যে খেতে হয়েছিল। তো এগুলো খেয়ে একটু পরে আমি বাইরে ডিনার করতে গিয়েছিলাম। তো পরের দিন আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং কীভাবে কন্টিনিউ করেছি I will share in a bit. আপনারা হয়তো একটু কনফিউজড হয়ে যাচ্ছেন, যেখানে আমি পাঁচটা থেকে ছটার মধ্যে আমার মেন মিল খেয়ে থাকি, আবার রাত্রে ওই দিন বাইরে গিয়েছি ডিনার করতে, তাহলে আমার ইন্টারমিটেন্ট ফাস্টিং কীভাবে আমি কন্টিনিউ করলাম একটু পরেই বুঝিয়ে বলবো। এর মধ্যে আমাদের খাবার চলে আসছে। প্রথমে আমার মেয়েকে সার্ভ করা হয়েছে, তারপর আমাকে সার্ভ করা হয়েছে। এটা একটা নতুন restaurant in Stratford Road, Birmingham, name is Black. এই যে আমার ছেলেটা চলে আসছে। খাবার দাবার খুবই খুবই এনজয়েবল ছিল because everything was grilled, and এর মধ্যে আমার হাবিটটাও চলে আসছে। বাইরে ডিনার করলে আমরা চেষ্টা করি গ্রিল ফুড খাওয়ার জন্য because it's kind of healthy. কি তেল দিয়ে এগুলো মানে ইয়ে করেছে আইডিয়া নাই, possibly vegetable oil which is very very unhealthy for us. আমি প্রায় দুই মাস পরে আজকে ভাত খাবো। এটা খাওয়ারও কিন্তু একটা প্রপার সিস্টেম আছে বা নিয়ম আছে বলছি। প্রথমে একটু গ্রেভি ঢেলে নিব আমার চিকেনের উপরে। গ্রেভিতে অবশ্যই অনেক সুগার আছে, সুগার ছাড়া এগুলো হয় না। তো এই যে রাইস দেখছেন চিকেনের নিচে আর চিকেনটা উপরে, তো এগুলো খাওয়ার কিন্তু একটা নিয়ম আছে, বিশেষ করে যাদের ডায়াবেটিক আছে তারা একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে কিন্তু আমি কি খাচ্ছি, প্রোটিন which is chicken. তো যখন আপনি ভাত, চিকেন, সালাদ থাকবে একটা প্লেটের মধ্যে, প্রথমে খাবেন প্রোটিন, সেটা চিকেন হতে পারে, মিট হতে পারে। তো এখানে দুই পিস গ্রিল চিকেন আছে, তো আমি একটা গ্রিল চিকেন প্রথমে খাবো উইদাউট এনিথিং এলস, খালি খালি খাবো আর কি। একটা চিকেন শেষ করে তারপর আমি সেকেন্ড চিকেনটা খাবো হচ্ছে রাইস দিয়ে। এই নিয়মে খাবার খেলে যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের সুগার স্পাইকিং হবে ভেরি স্লো, মানে স্পাইক হবে না আর কি, হ্যাঁ মানে উঠবে না, ব্লাড সুগার লেভেল উঠবে না। আর যাদের ডায়াবেটিস নাই তারাও একই নিয়মে খাবেন, তাহলে অনেক উপকার পাবেন। সো আমি একটা চিকেন ব্রেস্ট এমনি এমনি খেয়েছি, সাথে অন্য কোনো কিছু খাইনি, which was protein. Second chicken ব্রেস্টটা আমি খেয়েছি উইথ সালাদ অ্যান্ড রাইস। এইটাই হচ্ছে খাওয়ার নিয়ম। একজন diabetic person or non diabetic person দুজনেই কিন্তু একই নিয়মে খাবেন। এতে করে কি হয় জানেন, ওই যে রাইসটা আপনি শেষের দিকে খেলেন, প্রোটিনটা আগে খেলেন, এভাবে আপনার সুগার লেভেলটা মানে নর্মাল থাকবে, মানে স্পাইক করবে না। কার্বটা এভাবে সুন্দরভাবে ডাইজেস্ট হয় স্লোলি স্লোলি, আর সুগারটাও সুন্দরভাবে আস্তে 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 ডিজলভ হয়ে যায়। আমার খাওয়া কিন্তু সবার আগে শেষ হয়েছে। এর মধ্যে আমার হাবি বলছেন যে আমি আর পারছি না, প্লিজ তুমি একটু নাও এখান থেকে।
এখন ওনার সেকেন্ড যে চিকেন ব্রেস্টটা সেটা আমাকে খেতে হবে। তো উনি কেটে কেটে দিচ্ছেন আর আমি অল্প অল্প করে খাচ্ছি। এটা গ্রিল ছিল তো, তাই মানে চিকেন স্টেকটা এত মজা ছিল যে কি বলবো। যেহেতু আজকে বিকেল ছটার পর থেকে আমার উপবাস বা ইন্টারমিটেন্ট ফাস্টিং করা হয়নি, যেহেতু আমি বাইরে ডিনার করতে গিয়েছিলাম, তো এখন আমি পরের দিন সকালে কি খাবো বলুন তো? কিচ্ছু খাবো না, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড কোনো কিছুই খাবো না। সকালে আমি জাস্ট এক মুঠো বাদাম আর এক কাপ চা খাবো উইদাউট এনি সুগার। আর যে মিল্কটা আমি চা অ্যাড করবো সেটা হবে সুগার ফ্রি। বেসিক্যালি আমি অ্যাড করব হচ্ছে প্লান্ট বেসড মিল্ক। সো সকালে চা আর বাদাম দিয়ে সারবো হচ্ছে ব্রেকফাস্ট। তারপর আমি লাঞ্চ করব না, কন্টিনিউ শুধু পানি খাবো বিকেল পাঁচটা পর্যন্ত। কাজে আমাকে একটু রান্নাবান্না তো করতেই হবে, কারণ আমি কাজে বের হয়ে যাব, তো আমার খাবারটা তো সাথে করে নিতে হবে। আর আমার শাড়ি নিয়ে অল্প কথা সেরেই ফেলি, না হয়তো প্রশ্ন আসবে আপু শাড়িটি কোথা থেকে নিয়েছেন? This sari was bought from India, it's called Khaddi katan, very popular. আর ব্লাউজটা নিয়েছি ফ্রম এমএনএস, ওরা যে ক্রপ টপ করে না, এটা সেরকম কিছু একটা। আর শাড়ির ফুলগুলোর মধ্যে হালকা হালকা এরকম লালচে লালচে আভা আছে ব্লাউজের কালারের মতো, এই জন্য আমি এই ব্লাউজটা এটার সাথে পরতে চুজ করেছি। আপনাদের কেমন লেগেছে কম্বিনেশন, let me no. পরিবারকে নিয়ে অনেক সুন্দরভাবে জন্মদিন উদযাপন করেছি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো পরের দিন সকালবেলা আমি জাস্ট এক মুঠো মিক্স বাদাম দিয়ে এক কাপ চা খেয়েছি। আমাকে কাজে বের হতে হবে একটু পরে, তো টিফিন নেওয়ার জন্য আমি ঘরে যা সবজি ছিল সেগুলো দিয়ে একটা মিক্স সবজি রান্না করছি। বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যে আমি এই সবজি খাবো। তারপরে আমার অ্যাজ ইউজুয়াল ইন্টারমিটেন্ট ফাস্টিং চলবে until next morning ten A M. এখানে দেখা যাচ্ছে পার্ল মিলেট। আমি পার্ল মিলেট ফ্লাওয়ার কিনে এনেছি because রুটি বানিয়ে খাবো। আটা ময়দা খাওয়া তো কমপ্লিটলি বাদ দিয়েছি, এখন এই মিলেট ফ্লাওয়ার দিয়ে রুটি বানিয়ে খাবো। সকালে কাজে যাওয়ার আগে do ready করে যাব, রাত্রে এসে কুইকলি ঝটপট দুই তিনটা রুটি বানিয়ে সেকে আমি আর উনি খেয়ে ফেলবো। আর এটা হচ্ছে টেস্কোর যে টর্টিলা র্যাপ, না পারতে আমরা এটা খাচ্ছিলাম। এখানে তিন চারটা আছে টর্টিলা র্যাপ, তো শেষ হয়ে গেলে পরে আমি এটা আর কিনবো না, ঘরেই রুটি বানিয়ে খাবো। কি দিয়ে? Gluten free, wheat free millet flour দিয়ে। বিষাক্ত উইট বা গম আর খাবো না। আর হ্যাঁ, যখন মিলেট ফ্লাওয়ার দিয়ে রুটি বানাবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি যদি আমার লাইফস্টাইল চেঞ্জ করে আল্লাহর রহমতে এত ভালো থাকতে পারি। একটা ব্লগে বলেছিলাম মেডিসিনের মধ্যে আমি শুধু কোলেস্টেরল মেডিসিন ইনটেক করে থাকি। আলহামদুলিল্লাহ আমি এখন আর কোলেস্টেরল মেডিসিনও খাই না, because I have changed my lifestyle.
সো সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ যে আমাকে এখন কোনো কিছুর জন্য কোনো ওষুধই খেতে হচ্ছে না, শুধুমাত্র আমার লাইফস্টাইল চেঞ্জ করার জন্য। Lifestyle changed means I have changed my eating habit. So I am thankful to God and thankful to myself that আমি অনেক রিসার্চ করে হেলদি লাইফস্টাইল লিড করার উপায়গুলো খুঁজে পেয়েছি। আমি পারলে আপনারাও পারবেন ইনশাল্লাহ। ভালো হয় যত কম বয়সে হেলদি লাইফস্টাইল লিড করা শুরু করবেন তত ভালো। তো এখন আমার সবজিগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি খুব মানে হাই হিটে এগুলো রান্না করেছি। হটপটে করে নিয়ে আমি কাজে বের হয়ে যাব। আজকে ডিম, চিয়া সিড, ফ্ল্যাক্স সিড কোনো কিছুই খাইনি, মাঝে মধ্যেই ব্রেক দিতে হয়। তো এখানে আছে শাক কুকড উইথ অল্প পেঁয়াজ আর রসুনের কোয়া আছে, আর এটা হচ্ছে মিক্স ভাজি। আশা করছি ব্লগটি আপনাদের উপকারে এসছে। And if you are watching for the first time, please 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 subscribe করবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। Thank you everyone for watching. আশা করছি ভেরি সুন আবার দেখা হবে আপনাদের সবার সাথে। Y'all take care. Allah Hafiz. Tata, bye bye.